নমস্কার সবাইকে, iFF নিউজের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আমি জানি না লাইভটা কি অন হয়েছে। যারা যারা জয়েন করছেন প্লিজ একটু লাইক শেয়ার করে দেবেন ভিডিওটা। আজকে 5 গোলে জয়ী হলো ইস্টবেঙ্গল অ্যান্ড এক্সপেক্টেড ছিল এই বলতে পারি। সাউথ ইউনাইটেড এফসি, কালকে আমি বলছিলাম সাউথ ইউনাইটেড টিমটা অতটা ধারে ভারে অতটা ঠিক ছিল, বাট ইস্টবেঙ্গলকে যথেষ্ট সন্দেহ লাগলো। প্রথম ম্যাচ ছিল সিজনের, টিমটা আস্তে আস্তে কিন্তু বিল্ড করছে অ্যান্ড সামহাও অস্কার ব্রুজোর যে নতুন ইনক্লুশন, স্পেশালি আমি দুজনের নাম আজকে নেব, এডমান্ড আর রাশিদ, এরা দুজন কিন্তু দুর্দান্ত একটা গেম খেলেছে আজকে, ভালো গেম খেলেছে। স্টার্টিং অফ the season প্রথম গেম ছিল, তারা খুব একটা বেশি প্র্যাকটিস পায়নি, ওই হিসেবে কিন্তু আজকে গেমটা কিন্তু যথেষ্ট ভালো এডমান্ড আর খেলেছে, এডমান্ডও খেলেছে খুব ভালো, এডমান্ডের খেলাও খুব ভালো লেগেছে আমার, আর রাশিদের খেলাও খুব ভালো লেগেছে। সেকেন্ড হাফে অস্কার অনেকগুলো চেঞ্জেস করেছে যেটা আমার কাছে স্ট্রাইকিং লেগেছে। একটা হচ্ছে প্রথমে যাদেরকে নামিয়েছে, সলকে সেকেন্ড হাফে তুলে নিল, he was replaced by Jeakson Singh. There are other changes, ডিয়ামান্টাকোসকে আনা হলো ডেভিডের জায়গায়, যেটা নিয়ে আমার মনে হচ্ছিল যে না হয়তো ফরেনারদেরকে আজকে না নেওয়ালেই হতো, বাট সামহাও he felt যে বেশি গোলে জিতলে হয়তো টিমের মোরাল বাড়বে বা সেটার জন্য। কিন্তু আজকে এক্সেপশনালি ভালো খেলেছে, প্রেস ছিল খেলাতে। হ্যাঁ, এডমান্ডকে সত্যিই ভালো লেগেছে। I think খুব চেষ্টা করছিল, হি ওয়াজ ট্রাইং। ইনফ্যাক্ট আমি তো বল পরের দিকে নেমে বিপিন সিং যেরকমভাবে ফিনিশ করলো, it was a good assist Diamantakos, খুব ভালো একটা অ্যাসিস্ট করেছে, বাট যেরকমভাবে ফিনিশ করলো বিপিন সিং, ফিনোমিনাল ফিনিশ। স্টার্টটা ইস্টবেঙ্গলের একটা সুপার হয়ে গেল। 9টা লাইক পড়েছে, প্লিজ সবাই একটু লাইক করে দিন ভিডিওটা, যাতে ম্যাক্সিমাম লোকের কাছে পৌঁছে যায়। হাত জোর করে রিকোয়েস্ট, লাইক করে দিন। রাত্রেবেলা আমরা প্রি ম্যাচ শো নিয়ে আসবো। ডিয়ামান্টাকোসকে ছন্দে লাগলো, সামহাও প্রুভ করার একটা চেষ্টা করছে সামহাও। দেখুন এই ম্যাচটা দেখেও আমি সাগ্নিকবাবুকে বলবো বা যারা যারা দেখছেন তাদেরকে বলবো, এই ম্যাচটা দেখেও আপনারা কোনো কনক্লুশন মানে ড্র করবেন না। হ্যাঁ, সেটা নিয়ে কোনো দিন বলবো না যে এটাতে এই ম্যাচটা দেখে কনক্লুশন ড্র করুন, বাট সামহাও শুরুটা ভালো হলো। 5 গোলে জেতাটা ইটসেলফ প্রথম ম্যাচে একটা অ্যাচিভমেন্ট। টিমটা সেরকমভাবে প্র্যাকটিসের সময় পায়নি, সেরকম একসাথে জায়গা মানে সুযোগ পায়নি। নেক্সট গেমে যখন ইস্টবেঙ্গল নামবে, এরপর নামধারীর সাথে খেলা আছে, Namdhari is definitely faster team. এই টিমটার প্রবলেম ছিল এই টিমটার মধ্যে কোয়ালিটিই ছিল না। And I think that was Lal was also really brilliant. আজকে Oscar tried it in various ways, but first match হিসেবে টিম প্লেড এক্সেপশনাল ওয়েল। আমি কালকে লাইভে যখন বলছিলাম রাশিদের ব্যাপারে আমি যে ফিডব্যাকটা পাচ্ছিলাম, যারা প্র্যাকটিসে যাচ্ছিলো তারা অনেকেই বলছিল রাশিদ একটা ভালো লিড করার মতো প্লেয়ার, একটা এরকম লিডার আমাদের দরকার ছিল। আমার মনে হয় Rashid can be that next Payne Orji যেটা আমরা দেখেছিলাম ইস্টবেঙ্গল জার্সিতে। আমার মনে হয় সামহাও ওই গাট ফিলিংটা আমার আসে রাশিদকে নিয়ে। He looks a very focus player, আমার ভালো লাগলো। রাকিব এক্সেপশনালি ওয়েল, খুবই ভালো খেলেছে। আগেন আমি এটাও বলবো ভালো খেললো, এরপর যখন আমরা আরও একটু টাফার অপোনেন্টের সাথে কীরকম খেলি সেটা important. But on the first day মানে এডমান্ড আর ডেভিডকেও দারুণ লাগ করা যায়, বিপিন পুরো আমার মনে হয় টিমটা আস্তে আস্তে যদি আর কিছুটা ট্রেনিং সেশন পায়, টিমটা কোয়ার্টার ফাইনাল লাগে, কোয়ার্টার ফাইনালে তো এখন টাইম আছে, তার আগে কিন্তু টিমটা আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে। যদি আমরা কোয়ার্টার ফাইনালে যদি না, আমি জানি মনে হয় ইস্টবেঙ্গল উঠেই যাবে কোয়ার্টার ফাইনালে, আমাদের মুখোমুখি হবো আমরা। আমাদের খেলা এখনও অনেক দেরি, প্রায় এক মাসের মতো দেরি আছে কোয়ার্টার ফাইনাল হতে। So Saul somehow again, আমার সলের খেলাতে খুব একটা বেশি কি বলবো, বেশি আমি খুব একটা ও খেলা দেখে খুব একটা বেশি আশাবাদী হইনি। একটা আজকেও সুযোগ পেয়েছিল, he missed it, একটা পেনাল্টি নিজে গিয়ে করলো, যেটা I think এডমান্ডের মারা উচিত ছিল, because Edmund somehow Edmund বলটা ও নিয়ে নিল বলে এডমান্ড কিছু বললো না, বাট আমার মনে হয় Edmund should have taken that because he earned that penalty. Saul got this goal, but again সলের performance has to improve. Better অপোনেন্টসের সামনে কীরকমভাবে খেলবে সেটা ভালো। অস্কারের যেটা ভালো করেছে আজকে, সেকেন্ড হাফের প্লেয়ারদেরকে অনেককে সুযোগ দিয়েছে। He tried out to get many players, অনেক প্লেয়ারদেরকে নিয়ে আসার চেষ্টা করেছে, অনেক প্লেয়ারদেরকে ট্রাই আউট করলো, বিপিনকে নামালো, ইনফ্যাক্ট প্রভাত লাকড়াকে নামালো। প্রভাত লাকড়া আননেসেসারি একটা কার্ড দেখলো, which I thought was not up to the, মানে আমার মনে হয় না উচিত ছিল এই কার্ডটা দেখা। East Bengal overall, East Bengal team has played মানে খুব দুর্দান্ত আজকে খেলেছে, ভালো খেলেছে। ফার্স্ট গেম হিসেবে এর চেয়ে বেটার স্টার্ট ইস্টবেঙ্গল সাপোর্টাররা, এর চেয়ে বেশি বেটার স্টার্ট ইস্টবেঙ্গল সাপোর্টাররা চাইনি। আর সেটা আমরা এটা সত্যি কথা বলে এরকম স্টার্ট আমরা আশা করেছিলাম, এরকম স্টার্টই আমরা পেয়েছি। এইটাতে আমরা খুব ব্যক্তিগতভাবে খুব হ্যাপি। এই বছরের নতুন রিক্রুটমেন্ট খুব ভালো হয়েছে। এখন অবধি আজকে একটা ম্যাচ যথেষ্ট ভালো ভালো অ্যাডিশন হয়েছে। এইটা তো আমরা নিশ্চয়ই বলতে পারি স্কোয়াডের ডেপথ বেড়েছে, স্কোয়াডে অনেক প্লেয়ার আছে। অস্কার যে সেকেন্ড হাফে অনেকগুলো প্লেয়ার খেলাতে পারলো অনলি because স্কোয়াডের ডেপথ আছে বলে। মার্তান্ড খেললো আজকে, আনওয়ার খেললো। Anwar they were both not tested so much because ওই টিমের পক্ষে বেশি টেস্ট করার মতো কেপেবিলিটি ছিল না তারা। অঙ্কন ঠিক বলেছে, বিষ্ণু কোয়াইট আনলাকি, গোলটা পেয়ে ইঞ্জুরি নিয়ে বেরোলো। Hopefully that this injury is not much to think about, যেটা আমি বলছি অত বেশি চিন্তা করার কিছু নেই। বাট সামহাও ইস্টবেঙ্গলকে আজকে ছন্দে লাগলো। অস্কার ব্রুজো সো মাচ, মানে যেইটুকু সময় পেয়েছে he has get. এখন যেটা আমার মনে হয়, যেটা আমি আপনাদেরকে বলতে চাই বেসিক্যালি, দু তিনটে জায়গায় আমার মনে হয় জায়গা দরকার। আমি আবারও বলছি, ইস্টবেঙ্গল নিডস, আজকে রাকিব খুব ভালো খেলেছে, no doubt he played a very good game, but side back, right back, side ব্যাকের একটুখানি ভালো হবে, সেটা খুব দরকার। পার্থবাবু বলছেন রাশিদ কিন্তু স্লো লেগেছে, হয়তো পরে ঠিক হয়ে যাবে। দেখুন, প্রথম ম্যাচ ছিল, সামহাও he also অত স্ট্রেচ করতে চায়নি এরকম অপোনেন্টের সাথে, আমার মনে হয় সেটা ভালো। রাইট ব্যাকের আপডেট নিয়ে সবাই চাইছে, আমি এখনও বলছি যে রাইট ব্যাক নিয়ে ইস্টবেঙ্গল এখনও চিন্তা ভাবনা চালাচ্ছে, এখনও কোনো ফাইনাল কিছু হয়নি যেটা নিয়ে আমি আপনাদের সামনে কিছু বলতে পারি। হ্যাঁ, একদম উদ্দেশ্য একটাই কথা যেটা বলেছে একদম ঠিক। আমরা আশা করব বেশি অযথা আপনারা বেশি হাইপও করবেন না। প্রথম ম্যাচ জিতেছে, ভালো কথা, যত ডিফিকাল্ট অপোনেন্টস আসবে তাদের সাথে ইস্টবেঙ্গল টিম কীরকম খেলছে সেটাই আসল পরীক্ষা। সাউথ ইউনাইটেডকে ইস্টবেঙ্গল হারাতো, এটা নিয়ে আমার কোনো সন্দেহ কালকেও ছিল না, কালকে রাতে আমি শোতে বলেও ছিলাম। স্লো হলেও অনেক কমফোর্টেবল লেগেছে। অ্যান্ড ইনফ্যাক্ট যেটা আমি বলতে চাই, ও যথেষ্ট ও বুঝে গেছিলো যে এই ম্যাচটায় আমরা বেশি নিজেদেরকে উজাড় করে খেলবো না। He had some plan, সেটাতে ও স্টিক করেছে অ্যান্ড সেরকমই খেলেছে। আর কিছু নেইমেই কার্ড দেখে গেছে একদম। লাকড়াকে নিয়ে এই প্রবলেমটা থেকেই গেল। স্যাড পার্ট অ্যাবাউট লাকড়া, কার্ডটা দেখলো, আননেসেসারি কার্ড দেখলো, কোনো দরকার ছিল না। ডিয়ামান্টাকোসকে যেটা নিয়ে বলতে চাই, ডিয়ামান্টাকোস এই সিজনে চেষ্টা করবে নিজেকে, মানে কতটা ইম্পর্টেন্ট, বিষ্ণুর ইঞ্জুরি ঠিক কতটা সেটা কিছুক্ষণ পর হয়তো আমরা জানতে পারবো। এখন আমরা জানি না কতটা ইনজিওর্ড, let's see কি রিপোর্ট আছে তার উপর, বাট ইঞ্জুরিটা কতটা গুরুত্ব, কতটা হয়েছে সেটা আমরা একটু পরেই জেনে আপনাদেরকে আপডেট করে দেবো। বাট হ্যাঁ, ডিয়ামান্টাকোস একটা কিছু দেখানোর একটা চেষ্টা করছিল, he was trying to prove that ও প্লেয়ারটা, ও চেষ্টা করছে that he is coming back to form. তো ওর খেলা আমার যথেষ্ট ঠিকঠাক লেগেছে, সেকেন্ড হাফে নেমে he played well, but again better opponents আমরা কি খেলছি বলা হলো, I think injury নয়। রাতুলও বলছে খুব একটা বড় ইঞ্জুরি না বিষ্ণুর, let's see, আমি ওয়েট করবো। ইঞ্জুরির ব্যাপারে দুম করে কোনো আপডেট দেওয়াটা ঠিক না, ওয়ান্স একটু ক্ল্যারিটি না আসে একটা ইঞ্জুরিটা ঠিক কতটা ভয়ঙ্কর হয়েছে সেটা ঠিক হবে না বলা। বাট সামহাও 5 গোলের জয়, আপনারা আজকে এনজয় করুন। রাত্রিবেলা আমরা যখন অ্যানালিসিস নিয়ে আসবো সেখানে আপনারা অনেক কিছু আপনাদের থেকেও জানার চেষ্টা করবো আপনাদের কি লাগছে। কারণ কি হ্যাঁ, আমার রাশিদের, আমার সত্যি কথা রাশিদ আর এডমান্ড আজকে যদি আমাকে পিক করতে বলা হতো, এই দুজনের খেলা আমার এক্সেপশনালি ওয়েল লেগেছে। এই দুটো প্লেয়ারের দরকার ছিল ইনক্লুশনটা, অ্যান্ড তারা যথেষ্ট ভালো খেলেছে, যথেষ্ট ভালো খেলেছে। I think আর একটু বেটার এরকমই আমাদেরকে তাগিদ নিয়ে খেলতে হবে টু বিট বেটার অপোনেন্ট, সেটা দরকার। আমার মনে হয় সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাট সামহাও আজকে ম্যাচ দেখে আমি অন্তত খুব খুশি। Somehow I felt this was the best possible start East Bengal can get. 5 গোলে এগিয়ে গেল, 5 গোলে জিতলো, and I think that's a good good achievement. Full time যখন ডিফেন্স করছে সেখানে As a plus long range shot মারা খুব ভালো কথা। হ্যাঁ, আমার মনে হয় সেটা খুব ভালো হয়েছে, কারণ কি somehow they were trying, East Bengal was trying to score goals and try to penetrate and get that reward, but somehow আমার মনে হয় আজকে ইস্টবেঙ্গলের সব কিছু ক্লিক করেছে। অস্কারের টাইম আছে এখন টিমকে রিকভার করার, ম্যাচের পর একটু গ্যাপও আছে, হোপফুলি টিমটা আরও ফিট অ্যান্ড ফাইন হবে। যেটা দেখার বিষয় অবভিয়াসলি বিষ্ণুর চোটটা কত গুরুতর সেটা দেখতে হবে। পরের ম্যাচে সৌভিক কি অ্যাভেলেবেল হবে, কারণ কি আমি যেটা শুনলাম কতটা ইম্পর্টেন্ট হবে সেটা দেখা যাবে আস্তে আস্তে। সো সৌভিকের ইঞ্জুরিটা কতটা অ্যাভেলেবেল, আমার মনে হয় নেক্সট ম্যাচেও Souvik will be available for selection, যেটুকু জানছি। হ্যাঁ, একটু হতে হবে আস্তে পার্থবাবু আস্তে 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 হয়তো খেলাটা যত এগোবে, মানে যতগুলো ম্যাচ খেলবে আস্তে আস্তে প্ল্যানসগুলো বেরোবে। আজকের ম্যাচে সামহাও ইস্টবেঙ্গল অতটা পেনিট্রেট করেনি, they were sure more or less certain ছিল কীরকম খেলা এক্সপেক্ট করছিল অ্যান্ড সেই হিসেবে এক্সিকিউট করেছে। বেশি এই ম্যাচে নিজের খুব একটা বেশি আউটপুট দেয়নি, ঠিকঠাক খেলেছে, পার্সেন্টেজ গেম খেলেছে, this was needed আমার মনে হয়। Good fixture with almost a gap of 2 weeks, good time for team to replan, rework and again come back, যেটা খুব ভালো টাইম পাচ্ছে। এই গ্যাপটাতে আমার মনে হয় কোচ প্লেয়াররাও টাইম পাবে আবার রিওয়ার্ক করে আসার। দেখা যাক, ডুরান্ড কাপের শুরুটা তো ভালো হলো ইস্টবেঙ্গলের, দেখা যাক এর পরের ম্যাচগুলো কীরকম খেলে। আমি এক্সপেক্ট করছি কোয়ার্টার ফাইনালে ইস্টবেঙ্গল উঠেই যাবে এই গ্রুপ থেকে, there would be not much of to worry. তো দেখা যাক। Do like, share and subscribe. আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না iFF নিউজকে। রাত্রিবেলা আমরা শো নিয়ে হাজির হবো। দেখো, do like, share and subscribe IFF News. রাতে দেখা হচ্ছে, সবাইকে গুড বাই আমার তরফ থেকে। আর যারা ইস্টবেঙ্গল সমর্থক তাদেরকে বলবো আজকের দিনটা সেলিব্রেট করুন, খুব ভালো ম্যাচ, ইস্টবেঙ্গল জিতেছে, ভালো প্রথম ম্যাচ, খুব ইম্পর্টেন্ট, যে কোনো সিজনের first match is very important. প্রথম ম্যাচটা জিতেছে, লেটার মার্কস নিয়ে পাস করেছে। এবার আসছে দেখার ফিউচারের ম্যাচে অস্কার বা অস্কারের টিম কীরকমভাবে নিজেদের খেলা মেলে ধরে আমাদের সামনে। Thank you, দেখতে থাকুন IFF News. Do like, share and subscribe. Thank you, bye, good bye.